যারা প্রেম করে বিয়ে করে অর্থাৎ বিবাহ পূর্ব সম্পর্কে আবদ্ধ থাকে তারপর বিয়ে করে তাদের এই বিয়ে কি বৈধ বিয়ে হিসাবে গণ্য হবে কোনো মেয়েকে বিয়ে করার নিয়ত রেখে তার সাথে প্রেম করা খুব ভালো জিনিস কিন্তু খারাপ না কি খারাপ এটা খারাপ না কিন্তু করতে হবে বিয়ের পরে ইসলামের ইনস্ট্রাকশন হচ্ছে প্রেমটা করতে হবে বিয়ের প্রেম কথা থেকে আমরা স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ রাখাটাই এটা শরীয়তের দৃষ্টিভঙ্গি প্রেমটাকে আমরা দিনই ওয়ার্ড হিসেবে ব্যবহার করি না কারণ প্রেমের আরবি শব্দ হচ্ছে এস্ক এস্ক যেন আল্লাহ এবং আল্লাহ রাসুল সম্পর্কে অবশ্য আমাদের সাহিত্যে আমাদের অনেক লোকের কথাবার্তা দেখা যায় রাসুল প্রেম আল্লাহ প্রেম প্রেম কথাটা আসলে আল্লাহ রাসুলের সাথে ইউজ না করাই ভালো মাহাব্বাত ভালোবাসা সেখানে থাকবে আর প্রেম হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ইসলামিক প্রেমটা হল স্বামী স্ত্রীর মধ্যে এখানে যেটা বলেছেন যে যাকে বিয়ে করতে চান তার সাথে আগেই প্রেমের সম্পর্ক পাতানো যায় কিনা না এটার কোনো বিধান নাই এটা অবৈধ প্রণয় হিসেবে গণ্য হবে যার সাথে বিবাহবন্ধনা আবদ্ধ হবেন আপনি পুরুষ হন অথবা নারী হন না কেন প্রয়োজনীয় কথা প্রয়োজনীয় দেখা সাক্ষাৎ সেটা জায়জ আছে তবে দেখা সাক্ষাতের ক্ষেত্রে আরেকটা কথা মনে হয় আমাদের বলা উচিত সেটা হচ্ছে মাহরাম থাকতে হবে মানে যিনি প্রস্তাব করছেন তিনি যে নারীকে বিবাহ করতে চান সে নারীর সাথে তিনি নির্জনে একসাথ হতে পারবেন না নির্জনে বেড়াতে যেতে পারবেন না নির্জনে গিয়ে পার্কে বসতে পারবেন না এবং ইভেন মেয়ের ঘরেও যদি আপনি দেখতে যান সেখানে বাবা মা বললো ঠিক আছে তার একটু আলাপ করুক না এই আলাপ করার সুযোগ নেই সেখানে অবশ্যই কোনো মাহারাম অথবা তৃতীয় ব্যক্তি থাকতে হবে কারণ হাদিসের বক্তব্য হচ্ছে যখনই কোনো পুরুষ অথবা নারী একসাথে বসে তখন তৃতীয় ব্যক্তি হিসাবে থাকে কে শয়তান তো তো শয়তানকে আমরা খালি জায়গাই করে আর জায়গা দেওয়া যাবে না আচ্ছা যারা আগে প্রেম করে ফেলেছেন অলরেডি কি করবেন এখন মানে প্রস্তাব হচ্ছে এখন কি বিয়ে করতে পারবেন কিনা প্রথম কথা হচ্ছে আপনি তবা করেন এই যে অবৈধ প্রণয়টা আপনি কন্টিনিউ করছেন এটা তওবা করে বন্ধ করতে হবে ইসলামিক এটিকেটটাকে আপনাকে মানতে হবে যে এতদিন একজন ছেলের সাথে অথবা একজন মেয়ের সাথে একজন ছেলে সম্পর্ক রেখে এসেছেন যেটা ইসলাম পারমিট করছে না এখানে আপনাকে তবা করতে হবে তববা মানে কি প্রথমেই আপনার জানার পরে আপনাকে আফসুস করতে হবে একটু একটু অনুতপ্ত হতে হবে আরে আমি তো এটা পাপ করেছি দ্বিতীয় হচ্ছে সাথে সাথে অ্যাবো স্টেইন করা বিরত থাকা তৃতীয় হচ্ছে এটাকে আপনি কন্টিনিউ করবেন না সে কমিজ করা আল্লাহর কাছে তবে বিয়ের সুযোগ আছে এই তবাটা যদি আপনিও করেন আপনার সেই সাথীও করে বা দুজনে পিওর হয়ে গেলেন তহবা মানুষকে পিওর করে ফেলে ফলে এরপরে আপনারা বিয়ে বন্ধন আবদ্ধ হতে পারবেন খুব দ্রুত আপনাদের কর্তব্য প্রস্তাব পাঠানো এবং দ্রুত আপনার একদিন দুদিনের মধ্যে যদি বিয়ে করে ফেলেন শরীয়তের নিয়ম প্রণালী অনুসরণ করে তাতে কোনো অসুবিধা নাই তবে মনে রাখবেন অবৈধ প্রণয়ে এর জন্য তহবা শর্ত হালুয়া এটাকে বলা হয় আরবিতে খালুয়া আর খালোয়া সাহিহা মানে হচ্ছে একান্ত নির্জনে বসার কোনো সুযোগ তাদেরকে অল্প টাইমের জন্য কয়েক সেকেন্ডের জন্য দেওয়া যাবে না ওটা নিষিদ্ধ নিষিদ্ধ যেটার পুরোটা নিষিদ্ধ সেটা স্বল্পটাও নিষিদ্ধ মদ এক গ্লাস পাওয়াটা খাওয়াটা বা পান করাটা নিষিদ্ধ এক ফোঁটাও নিষিদ্ধ ঠিক তেমনি খালোয়া হয়তো বলবেন যে এই দুই পাঁচ সেকেন্ডের মধ্যে কি হবে ব্যাপারটা সেটা নয় এটা হচ্ছে একটা মূলনীতির বিষয় যেটা হারাম হারাম সুতরাং আমরা এই সুযোগটাই ওপেন করতে চাই না এবং এই সুযোগটা ওপেন না করার মধ্যেই কিন্তু সবার করলেন এটা মনে রাখতে হবে ইসলামের প্রত্যেকটা হুকুমের মধ্যে কল্যাণ দিনে দেখা যায় বিবাহের দিন তারিখ ঠিক হলে ছেলে মেয়ে পরস্পর মোবাইলে কথাবার্তা বলে বলে এক্ষেত্রে শরীয়তের বিধান কি আমার জানা মতে সেটেল ম্যারেজের ক্ষেত্রে এরকম কথাবার্তা বলে অনেকে বিয়ে ভেঙে গেছে এবং মজার ব্যাপার হচ্ছে আমাকে কোনো কোনো ছেলে বলেছে যে তারা এইভাবে কথা বলতে বলতে চুটিয়ে এমন কথা বলেছে যেটা বলাটা আসলেই অসংগত অন্যায় এরকম কথা পর্যন্ত বলেছে সে বিবাহ ভেঙে গেছে আর হয় নাই তাহলে কি হবে বলেন তো মানে শরিয়ত লঙ্ঘন করা ঠিক না শুধুমাত্র প্রয়োজনীয় দেখা এবং অত্যন্ত প্রয়োজনীয় কথার বাইরে আর কোনো ধরনের যে আমরা তো বিবাদন আবদ্ধ হতে যাচ্ছি এরকম কোনো সুযোগ নাই। যদি আপনারা খুব দ্রুত কথাবার্তা বলতে চান তাহলে করে ফেলেন স্বামী এবং স্ত্রী হয়ে যান ব্যাস এটাই হচ্ছে আমাদের জন্য রেখা রেখা মূল মূল এই রেখাটা আপনারা পালন করেন তারপরে ফ্রি জন্য বরং ওলিমার সবকিছু বসে থাকবে না কিংবা বিবাহ অনুষ্ঠানের জন্য বসে থাকবে না যে আমরা ফ্রি হব এক বছর বা ছয় মাস পরে যখন এই যে ইমানুয়াল হলে একটা অনুষ্ঠান করব। তখন এরকম জরুরি কিছু না আগদের পরে স্বামী এবং স্ত্রী ফ্রি হয়ে যেতে পারে কোনো অসুবিধা নাই তো যখন আল্লাহ তালা এত সুযোগ রেখে দিয়েছেন তাহলে আমরা নিজেরা কিছুটা রেস্ট্রিকশন করে অবৈধ প্রণয়ের চর্চা করার কোন সুযোগ আসলে নাই এটা করাটা